Amar Khabor.
আজ সোমবার ৬ই মাঘ মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুরের ১২০তম প্রয়াণ দিবস পালিত হল শান্তিনিকেতনে। এর পাশাপাশি অনুষ্ঠিত হয় ১১৯তম স্মরণ সভা। শান্তিনিকেতনের ছাতিমতলায় এদিন মহর্ষি স্মরণ হয়। স্মরণ সভায় আচার্য হিসেবে উপস্থিত ছিলেন বিশ্বভারতীর বাংলা বিভাগের অধ্যাপিকা শ্রীলা বসু। বিশ্বভারতীর ছাত্রছাত্রীরা কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা থেকে পাঠ এবং সঙ্গীত পরিবেশন করেন। আচার্য বরণের মধ্যে দিয়ে অনুষ্ঠানের সূচনা হয় এবং পরবর্তীতে আচার্য ভাষণ দেন। মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুর নিরাকার ঈশ্বর উপাসক ও ব্রাহ্ম ধর্মাবলম্বী ছিলেন। পুজো পার্বণ ইত্যাদি বন্ধ করে মাঘ উৎসব, নববর্ষ, দীক্ষাদান ইত্যাদি উৎসবের প্রবর্তন করেন। একটি বিশাল ভূখণ্ড ক্রয় করে আশ্রম স্থাপন করেছিলেন তিনি। সেই আশ্রমই আজকের বিখ্যাত শান্তিনিকেতন।
ভক্ত করেছে প্রভুর চরণে জীবন সমর্পণ। ওরে দিন তুই জোর কর করি কর তাহা দর্শন। মিলনের ধারা পড়িতেছে ঝরি, বহিয়া যেতেছে অমৃত লহরী। ভূতলে মাথাটি রাখিয়া লহরে শুভাশিস বরিশন। ভক্ত করিছে প্রভুর চরণে জীবন সমর্পণ।
আমার জন্মের কয়েক বৎসর পূর্ব হইতে আমার পিতা প্রায় দেশভ্রমণেই নিযুক্ত ছিলেন। বাল্যকালে তিনি আমার কাছে অপরিচিত ছিলেন বলিলেই হয়। মাঝে মাঝে তিনি কখনো হঠাৎ বাড়ি আসিতেন, সঙ্গে বিদেশি চাকর লইয়া আসিতেন। পিতা যখন আসিতেন, আমরা কেবল আশপাশ হইতে দূরে তাহার চাকর বাকরদের মহলে ঘুরিয়া ঘুরিয়া কৌতূহল মিটাইতাম। তাহার কাছে পৌঁছানো ঘটিয়া উঠিত না।
বহুকাল প্রবাসে থাকিয়া পিতা অল্প কয়েকদিনের জন্য যখন কলিকাতায় আসিতেন, তখন তাহার প্রভাবে যেন সমস্ত বাড়ি ভরিয়া উঠিয়া গম গম করিতে থাকিত।
আজ থেকে 120 বছর আগে এই দিনে মহর্ষির প্রয়াণ হয়। অজিত কুমার চক্রবর্তীর লেখা মহর্ষির জীবনীতে সেই মৃত্যুর বিবরণ রয়েছে। নদী যখন সাগরের সঙ্গে মিলিত হয়, তখন যেমন তার দীর্ঘ পথযাত্রা সার্থক, তেমনি এই সুদীর্ঘ জীবন যেদিন দেহের বন্ধন ছাড়াইয়া, সংসার ছাড়াইয়া, সকল কৃতকর্ম পিছনে ফেলিয়া আনন্দধামে পরমাত্মার সঙ্গে মিলিল, সেদিন তাহার কি সুগভীর শান্তি, কি পরমাশ্চর্য আনন্দময় বিরাম।
মৃত্যুর কিছুদিন পূর্ব হইতে তিনি কেবলই বলিতেন, আমি বাড়ি যাব, আমি বাড়ি যাব। আশ্চর্য যে শেষ পর্যন্ত তাহার চৈতন্যের বিলোপ হয় নাই। প্রতিদিন প্রত্যুষে পূর্ব দিকে মুখ করিয়া তাহার ব্রহ্মোপাসনা করার রীতি ছিল। মৃত্যুর পূর্বেও যখন তাহার চোখ দেখিতে পায় না, কান শুনিতে পায় না, সমস্ত শরীর বিকল, ইন্দ্রিয়বোধ বিলুপ্ত, তখনও প্রভাতে উঠিয়াই তিনি চিৎকার করিতেছেন, আমাকে পূর্বমুখ করিয়ে দাও, আমাকে পূর্বমুখ করিয়ে দাও, আমার উপাসনার সময় হলো। তিনি যখন ধ্যানস্থ হইতেন বা কোনো বিষয়ে চিন্তা করিতেন, তখন নাকের ডগার উপরে একটি আঙুল রাখা তাহার এক অভ্যাস ছিল। দেহত্যাগের 3 দিন পূর্ব হইতে তিনি প্রায় সমস্ত সময় সেই অবস্থায় কৌচে হেলান দিয়া রহিলেন। কাহারও সঙ্গে বিশেষ কোনো কথাবার্তা বলিলেন না। তিনি যে অনেক দিন হইতেই পরলোকের জন্য প্রস্তুত হইতেছিলেন তাহা বেশ বোঝা যায়। 7ই পৌষের উৎসবের পর যখন তাহার পৌত্র শ্রীযুক্ত দীপেন্দ্রবাবু তাহার সহিত দেখা করিলেন, তিনি বলিলেন, তুমি এসেছ ভালোই হয়েছে, আমি ভাবছিলাম তোমার সঙ্গে আর দেখা হলো না। মঙ্গলবার হইতে চারিদিকে খবর গেল যে তাহার দেহত্যাগের আর দেরি নেই, কিন্তু তাহার অবস্থা দেখিয়া কিছুই বুঝিবার জো নাই। তিনি স্থির হইয়া কৌচে হেলান দিয়া আছেন। সেদিনও নিয়মিত উপাসনা করিলেন, নিয়মিত পথ্য করিলেন, তার পরদিনও গেল। বৃহস্পতিবার প্রত্যুষেও তিনি নিয়মিত উপাসনা করিলেন। সেদিন দুপুর 1টা 55 মিনিটের সময় তিনি কৌচে উপবিষ্ট অবস্থায় শান্তভাবে ইহলোক পরিত্যাগ করিয়া গেলেন।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।